হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি না দারুণ ভালো আছি। তোমার সাথে একটা কথা শেয়ার করি। আমি এই যে হাসতে হাসতে এত কথা বলছি, তার কারণ হচ্ছে আমি একটা কথা শেয়ার করব।
ও হ্যাঁ,
যেটা নিয়ে ভিডিওটা করা, যেটা হচ্ছে আমার বিয়ের অ্যালবামটা না চলে এসছে। তো এই জন্য আমি খুব আনন্দিত যে আমি আমার নিজের মানুষগুলো কতদিন পর দেখলাম, তাদেরকে দেখে এত আনন্দ লাগছে যে সেটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। যদিও আমার ভিডিওতে ভয়েস রেকর্ড দেওয়া ছিল, তবুও আমাকে ভয়েস করতে হলো, তার কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আর এই বৃষ্টির কারণে যদি কোনো প্রবলেম বা কপিরাইট পড়ে, সেই জন্য আমি আবার ভয়েসটা দিলাম। যাই হোক, তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব বলছি, সেটা শেয়ার করা যাক, আর তোমরা দেখে জানিও কেমন হয়েছে, কেমন। আর বলো না, বাইরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কমছেই না। এই বৃষ্টির কারণে এত বিরক্তি লাগছে সেটা আর বলার নাই। তোমাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে সব জানিও।
দেখো, আমি যখন এই বাড়িটাতে নতুন এসেছিলাম তখন এই মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়েছিলাম। এত সুন্দর হয়ে গেছে গাছগুলো, আর বৃষ্টির জন্য এরাও খুব আনন্দ করছে গাছগুলো, কি মজা করছে গাছগুলো। নতুন নতুন জলপাই পেয়েছে তো, দেখুন এটাতে একটা লাগিয়েছিলাম মানি প্ল্যান্ট, কত বড় হয়ে গেছে না, কি ভালো লাগছে। আমার না দারুণ লাগে এরকম গাছ দিয়ে, তারপরে গাছগুলো যখন বড় হয় মানে এত ভালো লাগে গাছগুলো যখন লাগায়। আর দেখুন বাইরেটার কি অবস্থা, আমার বাড়ির পাশে এত জঙ্গল হয়ে গেছে বৃষ্টির কারণে। বৃষ্টিটা সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে খুব ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না। একটা কথা বলি, মানে আমি আজ থেকে আমার ভিডিওটা শুরু করছি, আর আমি আমার দিনের প্রথম থেকে শুরু করতে পারিনি, তার জন্য সরি। তো হচ্ছে আমার খুব ইচ্ছা আছে যে আমি প্রতিদিন ডেলি ব্লগ ভিডিও আপলোড করব, এবং তোমাদের যদি সেটা ভালো লাগে তো অবশ্যই জানিও কেমন লাগছে। আর কাল থেকে সকাল থেকে আমি ভিডিও শুরু করব, তো আশা করি খুব ভালো লাগবে তোমাদের। ঠিক আছে, চলো আর কথা বলছি না, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি আগে হচ্ছে আমার বিয়ের অ্যালবামটা দেখাই।
আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা এক্সাইটেড, যে এটা পেয়ে আমি সত্যি খুব খুশি। আমি আমার নিজের মানুষগুলো, আমার কাছের মানুষগুলোকে কতদিন পরে এরকম ছবিতে দেখছি, এবং এটা এটা নিজের বিয়ে বলে কথা বলো তোমরা, যে এরকম একটা মানে ছবি, একটা বিয়ের অ্যালবাম হাতে পেয়েছি, এটা স্বাভাবিক, সবাই একটা আনন্দ পাওয়ারই কথা বলো না গো। জানো তো একটা কথা আছে না, আনন্দটা আর দুঃখ এমন একটা জিনিস, যেমন আনন্দটা ভাগ করে নিলে আনন্দটা না দ্বিগুণ বেড়ে যায়, তেমন ঠিক দুঃখটা ভাগ করে নিলে দুঃখটা অনেকটাই কমে যায়। তাই আমি একটু আনন্দটা তোমাদের সাথে শেয়ার করছি যাতে একটু বেড়ে যায়। ঠিক আছে, দেখো আমার বিয়ের অ্যালবামটা তোমরা কেমন। এই যে আমি আর আর আমার উনি, এই যে বেরিয়ে গেছে আমার বরমশাই, দেখছেন কি খুশি, বাপরে মনে বিয়ে হচ্ছে বলে প্রথমবার কি খুশি বাবা, মুখটা দেখলেই বোঝা যাচ্ছে যে কি খুশি খুশি মুখ। এই যে এটাকে একটু দেখতে অন্যরকম লাগছে, দেখে কেমন কেমন লাগছে। আর হ্যাঁ, ফটো দেখতে কোনো অসুবিধা হচ্ছে না নিশ্চয়ই, একটু ক্যামেরাতে তুলতে একটু সমস্যা হচ্ছে, সেই জন্য একটু সামনে একটা কেমন একটা ছবি চলে এসেছে, তো তার জন্য সরি। হ্যাঁ, আর হ্যাঁ, এটাতে এই যে হলুদ কাপড় পরা, এ নিয়ে আমার বড় যা মানে বড় দিদি ভাই। আর আর এটা আমার সব শ্বশুরবাড়ির সদস্য, এরা সবাই আমার পিসেমশাই। এই যে তত্ত্ব গেছিলো, দেখ দেখো অনেকটাই তত্ত্ব পাঠিয়েছিল, সেগুলো খুব সুন্দর, একদিন তোমাদেরকে সবাইকে দেখাবো। এই যে গায়ে হলুদ হচ্ছে, এটা আমার মা, শাশুড়ি মা, ঠিক আছে। ওই যে আমাদের বাড়ির পুচকি ওটা, এই যে দেখছো ছোট্ট মতো, ও আমাদের বাড়ির পুচকি। একদিন ওর সাথে কথা বলিয়ে দেবো তোমাদের, কেমন? ও এত পাকা, এত পাকা পাকা কথা বলে। আর এই যে এটা ওর গায়ে হলুদের ছবি, এটা আমার বড় দিদি ভাই, যেটা ফার্স্ট হলুদ শাড়ি পরা। হ্যাঁ, এটার মধ্যে সবাই আছে, মানে আমার যতগুলো যা আছে বাড়িতে ততগুলো সবাই এখানে আছে। আর ওই যে পাশে নিতবর বসে আছে, এই যে এটা নিতবরের মা, যে নিতবর হয়েছিল তার মা, এটা তার হলুদ মাখাচ্ছে, সম্পর্কে বৌদি হবে তো সেই জন্য হলুদ মাখাচ্ছে। এটা আমার বড় দিদি ভাই। এখানে নিয়ম আছে যে পুকুরে চান করে তারপর আসতে হয়, কিন্তু আমাদের ওখানে একটু অন্য নিয়ম। আমাদের ওখানে কলসিতে করে জল নিয়ে এসে তবেই চান করানো হয়, আর এখানে পুকুরে নামতে হয় চান করানো। যাই হোক, যেখানে যে নিয়মটা সেখানে তো সেটাই করতে হবে না। আর এই যে উনি বিয়েতে এখানে বিয়েতে যাবে বলে উনি রেডি হয়ে আছেন। আমাদের বাড়িতে মন্দির আছে, সেই মন্দিরে প্রণাম করে তারপর বেরিয়ে গেছে। আর এই তো মাকে বলছে যে মা তোমার জন্য আমি কাজের মেয়ে আনতে যাচ্ছি, সেই মুহূর্তটা খুব সম্মত মনে হয় এখানে। তার যদিও এই নিয়মটা আমার একদমই পছন্দ হয় না, মাকে তো বলতেই পারে যে মা তোমার জন্য মেয়ে আনতে যাচ্ছি, হয়তো এখন নতুন নিয়ম বেরিয়েছে এগুলো বলে, <laughs> যাই হোক আমি জানি না, এমনি বললাম ছবিটা দেখে। আর এই যে আমাদের বাড়িতে পৌঁছে গেছেন, আর আমার জেঠিমা আইনি বরণ করছে, আর আমার মা আগেই বরণ করেছে, যদিও সেই ফটোটা না তোলা হয়নি, হয়তো ক্যামেরাম্যান তোলেনি। তো মুখটা কেমন হয়ে গেছে ভারী। হ্যাঁ, একটা বিয়েতে প্রবলেম হয়েছিল আমার, কারণ বরযাত্রীর গাড়ি আর একটা বাস গেছিলো, যে বর মানে বিয়ের গাড়ি বরের গাড়ি চলে গেছে, বাট বাস আর চিনে যেতে পারেনি, অনেক রাত হয়ে গেছিলো, তারা অন্য রাস্তায় ভুল করে চলে গেছে। সেই জন্য আমার বরের মুখটা একটু কালো ছিল, ভারী ছিল খুব, যে টেনশন করছিল যে কি হবে না হবে। আর এই যে আমি ততক্ষণ রেডি হয়ে একদম বসে গেছি, ইনি আমার জেঠু, জেঠু মশাই। আর এই যে তারপরে বেরিয়ে গেছে, আমি তো তখন ফটো তুলছি তুলছি এরকম একটা পর্যায়ে চলছে আমার ফটোগুলো, কারণ আমি তখন হ্যাঁ, আর তার মধ্যে আমার আশীর্বাদ পর্ব চলছে, তার কারণ আমার বিয়ের দিনই আশীর্বাদ করা হয়েছিল, কারণ আমাদের বিয়ে হয়েছে মানে আমাদের দূরত্বটা অনেকটা দূর আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি, সেই জন্য আমাদের আশীর্বাদের ডেটটা বিয়ের দিনই ফেলা হয়েছিল। আর এই যে বিয়েতে বসে গেছে আগে, ও বিয়ে তখন শুরু হচ্ছে, আর আমি ততক্ষণ ওদের সাথে ছবি তুলছিলাম আর কি। আর হ্যাঁ, একটা কথা বলি, বিয়ের মধ্যে আমি একটু নাচছিলাম, এই যে তার ছবিটা। দেখো, নিজের পছন্দের মানুষের সাথে বিয়ে হওয়াটা একটা আলাদা আনন্দের ব্যাপার। আর সেদিন মানে দুঃখ থাকলেও সেই চলে যাওয়ার সেই যে কষ্টটা, সেই কষ্টটা মানে তখন বোঝা যায় না যখন বিয়ে নতুন শুরু হয়। এই বউ সেজে সিংহাসনে বসেছি, সবাই আসছে, আমার প্রিয় মানুষটা এসে পৌঁছে গেছে বাড়িতে, এই যে একটা আনন্দটা, এইখান জন্য মানে এত, বা তখন খুব খুশি খুশি লাগে, সেই জন্য একটু মনে নাচও আসে। তারপর যখন শুনলাম যে এরকম আমার বরযাত্রীর গাড়ি এখন এসে পৌঁছায়নি, শুধু বরের গাড়ি এসছে। আমার বরের খুব টেনশন চলছে মাথায় যে কী হবে, রাস্তা ঠিকঠাক আসতে পারবে কি না। আর বরযাত্রী গাড়ি যখন ঢুকেছিল তখন দেড়টা বাজে আমাদের বাড়িতে, তো সেই কারণে একটু তখন একটু মনটা খারাপ হয়ে গেছিলো। ও আর সারাদিন মানে না খাওয়াতে আমার শরীর খুব ক্লান্ত হয়ে গেছিলো, যার কারণে আমি অজ্ঞান হয়ে যাচ্ছিলাম বারবার। যা যেহেতু আমার সাত পাক দেওয়ার সময় তখন আমি মাথা ঘুরে পড়েই প্রায় যাবো ওই অবস্থা। তখন আমার বর বললো যে ওকে একটু শরবত করে খাইয়ে দেওয়া যাক। তো হ্যাঁ, আমি শরবত খেয়েছিলাম। দিয়ে তারপর এই যে বিয়েতে বসে গেলাম, দুজনের কি মনে খুশি, মানে কতদিনের অপেক্ষার ফল এই, মানে এই যে বিয়েতে বসলাম আমরা দুজনেই, অনেক বাধা, অনেকটা অনেক সমস্যা, মানে অনেক অনেক, সে একদিন তোমাদের সাথে বলবো, ঠিক আছে? আর হ্যাঁ, একটা যেটা কথা বলি, একদিন আমার বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? যে ভিডিওটাও চলে এসছে, ওটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এই দেখো এখানে খই পোড়ানো হচ্ছে, তারপর আমাদের বিয়ের যত সব নিয়মকানুন হচ্ছে, এবার হবে আমাদের সিঁদুর দান। এই যে সিঁদুর দানের এখানে আমাদের আর কি শ্বশুরবাড়ির নিয়ম যে মেটে সিঁদুর বলে, যেটা বজরংবলী মেটে সিঁদুর টাইপের, ওই সিঁদুরটা আমাকে পরিয়েছিল। তাই আমি ভাবছিলাম একটু লাল সিঁদুর পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেটা হলো না, আমার শ্বশুরবাড়ি নাকি এটা নিয়ম, তো সেটাই হয়েছে আর কি। এই যে মানে আমারও খুব ইচ্ছে ছিল, তারপরে আমি বলেছিলাম যে আমাকে একটু লাল সিঁদুর পরাবে, পরে পরিয়েছিল যদিও। এই যে আমার বাবা ভোরবেলা আমাদেরকে আশীর্বাদ করছে, কারণ আমাদের কুসুম ডিঙা পড়াতে পড়াতে অনেক ভোর হয়ে গেছিলো, বিয়ে পুরোপুরি সম্পূর্ণ করতেই সাড়ে চারটে বেজে গেছিলো। আর এই যে ফটোটা দেখছো, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি আসার যে লুকটা, মানে অবস্থা আমার খুব ভয়ানক। তারপর বিয়ে শেষে ফটোগুলো আমাদের ফটোশ্যুট হচ্ছিলো এই আর কি, মুখে হাত দিয়ে পেছনে হাত দিয়ে, তার মধ্যে আমার শ্বশুরবাড়ি আসার ফটো কিছু ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, ওই যে আমি যখন এসেছি আমার আশীর্বাদ চলছে এখানে।
তো এখন বাজে দুপুর দুটো, আর এখন দুপুরের খাবার খাবো, কারণ আজকে একটু লেট হয়ে গেছে। চলো দেখি আজকে মেনুতে কি কি আছে।
তার মধ্যে আর বিকালে ভিডিও কিছু করা হয়নি। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, ঘরে সন্ধ্যা দেখিয়ে ঠাকুর ঘরে গেলাম, দিয়ে সন্ধ্যাটা দিয়ে নিয়েছিলাম। তারপর বেসিনে একটু মুখটা ধুয়ে তারপর রান্নাঘরে চলে গেছিলাম। রান্না কী কী করতে হবে সেটা দেখছিলাম যে, ও তার মধ্যে আবার রুটি করলাম আর তরকারি করলাম। যেহেতু আমাদের বাড়িতে পুচকিটার খুব শরীর খারাপ ছিল, দিদি ভাই মা সবাই ওকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলো, আর আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম, আর বাবা শুধু ঘরে একা শুয়েছিল। আর হ্যাঁ, আমার রিসেপশানের যে অ্যালবামের ছবিগুলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ের ফটোগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ঠিক আছে, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।